জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব ডেঙ্গু আক্রান্ত। বেশ কিছুদিন বাসায় চিকিৎসা নিলেও সম্প্রতি তাকে ভর্তি করা হয় ঢাকা স্কয়ার হাসপাতালে। প্রিয় নেতার সুস্থতা কামনায় পনেরোই নভেম্বর শনিবার বাদ এশা কুতুবপুর নয় নং গ্রাম পশ্চিম কুতুবপুর বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা জীবনের উদ্যোগে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় মাসুকুল ইসলাম রাজীব যেন দ্রুত সুস্থ হয়ে নারায়ণগঞ্জবাসীর কল্যাণে কাজ করতে পারে সে কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানের জন্য দোয়া করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কুতুবপুর বাইতুল আক্কাস জামে মসজিদের ইমাম মাওলানা জহিরুল ইসলাম।
আল্লাহ, জনপ্রতিনিধি রাজীব ভাই এই মুহূর্তে অসুস্থ হয়ে হাসপাতালের বেডের মধ্যে শুয়ে রয়েছে। আল্লাহ ও মালিক, দেখো নামের আল্লাহ রাজীব ভাইয়ের নামের উপর কতগুলি যুবক বান্দা একত্রিত হয়েছে। আল্লাহ সকলের দিল থেকে চাই তুমি তোমার বান্দাকে সুস্থ করে দাও। আল্লাহ এই জন্য আজকের এই বিশাল ইন্তজাম, দয়া করে মায়া করে তুমি তোমার বান্দাদের দোয়ার দরখাস্তগুলি শুনে জনাব রাজীব ভাইকে তুমি পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও, শিফায়ে আজলা দায়মা কামেলা নসিব করে দাও। আল্লাহ রাজীব ভাইয়ের আল্লাহ উত্তর উত্তর উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ রাজনৈতিক জীবন আদর্শবান এবং বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ জনগণের সেবক হিসেবে তাকে তুমি কবুল করে নিও, নেক হায়াতে তৈয়বা দান করে দিও। জীবনের প্রত্যেকটা জায়েজ স্বপ্নগুলি তুমি বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া ও মোনাজাত শেষে তোবারক বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগরের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান সুমন, কুতুবপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড যুবদলের সভাপতি ইমরান হোসেন বাবু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির রুহুল আমিন, আমিনুল ইসলাম, বাঁধন মজুমদার, স্বেচ্ছাসেবক দলের সৌরভ, আলমগীর, সাকিব, রাকিব সহ এলাকার অন্যান্য নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.